আমি আগে ঢুকবো না তুমি আগে ঢুকবে? তো এই যে তিনজনে মিলে খুব বিরক্ত হয়ে যাচ্ছে, মানে বাইরে যাবে আর কি। তিনজনে মিলে রেডি হয়ে এখন বেরোচ্ছি, কয়েকটা জিনিস কিনবো। জিনিস নেওয়ার আছে, আমার একটা শাড়ি নেওয়ার আছে, ব্লাউজ বানাতে দেওয়ার ছিল, কারণ কালকে বললাম অ্যানিভার্সারি রয়েছে। আর আর তার সাথে মিষ্টির জন্য ওই স্কুলের জন্য একটা ব্ল্যাক জুতো কিনবো, আর মোজা কিনবো, আর তার সাথে বাড়িতে পরার জন্য মোজা কিনবো, তার সাথে ওর জন্য একটা ফ্রুটস কিনবো। কই চলো, তুমি ওকে নেবে তো মম? চলো। তো ফুলদানির সাথে সাথে সুরাকের ওপর মম মিষ্টির জুতোটা সাজিয়ে রেখেছে, লাগছেও কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে শোপিস। চলো মামা জুতো পরো।
চল জুতো পরো।
হুম ঠিক আছে।
জুতোর মধ্যে স্লিপার আছে রাফ ইউজের জন্য?
জুতোর মধ্যে স্লিপার দুশো
হ্যাঁ, একদম রাফ ইউজের।
ওই যে এইরকম।
মাম্মা
মিষ্টির জুতো নেওয়া হয়ে গেল, এরপর চলে এলাম মোজা নেওয়ার জন্য। তবে মোজাগুলো খুব ছোট মনে হচ্ছিল, সেজন্য আবার আরেকটা দোকানে গেলাম। মাঝে একটু মিষ্টির দোকান পড়লো, আর মিষ্টির দোকান পড়লেই তো আমার চোখ আটকে যায়। আর এখন একটু রোগা হয়েছি, মিষ্টি খেতে আরও বেশি করে ইচ্ছা করে, কারণ অনেক দিন হয়েছে মিষ্টি খাওয়া হয়নি। তো সেজন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর রাত্রেবেলা মম যেহেতু লুচি করবে, আর মমের জন্য নিলাম একটা সুগার ফ্রি সন্দেশ। আর আমাদের বাড়িতে না এই দোকানটা থেকে ধূপকাঠি নেওয়া হয়, বাবা এই দোকান থেকে ধূপকাঠি নিয়ে যায়। তো মমকেই বাবা বলেছিল যে কোন জায়গাটা থেকে এক্স্যাক্টলি ধূপকাঠি নেয়, তো সেজন্য মম বললো যে চল এখান থেকে ধূপকাঠি নেওয়া যাক, কারণ এত সুন্দর লাগে গন্ধগুলো। আর এই যে মিষ্টির জন্য মোজা নিয়ে নিলাম, ফ্রুটস নিয়ে নিলাম, আর এখন মিষ্টি একটু ট্রেন দেখছে।
আমাদের রাতের খাবার লুচি। লুচি মম সাধারণত আটা দিয়েই করে, আর আমাদেরও ভালো লাগে খেতে। তার সাথে রয়েছে ছোলার ডাল, আলুর তরকারি আর কালো মিষ্টি। চলো।
কেন লুচি আটা দিয়ে করা হয় বলো সেটা?
কেন?
আমরা ময়দা খাই না।
হুম।
আগের দিন রাতে খাওয়া দাওয়া দিয়ে শেষ করেছিলাম, আবার পরের দিন সকাল থেকে খাওয়া দাওয়া দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার। মম আজকে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল করেছে, ফ্রাইড রাইস, মাটন, তার সাথে রয়েছে চাটনি আর পাঁপড়।
আর ও তো অলরেডি রেডি হয়েই রয়েছে, আমি রেডি।
জাস্ট চুলটা আসলেই হয়ে যাবে, আর শার্টটা ইন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আর ম্যাডাম এদিকে ঘুমোচ্ছে।
তো ঘুমাক, আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই। চলো বসে যাও।
খাওয়া দাওয়া করে এই যে আমি রেডি হতে শুরু করলাম। মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, আর কিছুক্ষণের মধ্যে ঘুম থেকে উঠলেই আমি রেডি হয়ে যাওয়ার পরে ওকে খাওয়াবো। আর আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে না প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে, কারণ মমের বাড়িতে একভাবে কিন্তু স্টে করছি না আমরা, আমরা মাঝে মাঝে আবার ওই বাড়িতেও যাচ্ছি, কারণ ভিডিওগুলো আপলোডের ব্যাপার থাকে। ভিডিও আপলোড করার জন্য গিয়েছিলাম মাঝখানে, তারপর মাঝে আরও কয়েকটা কাজ ছিল, কারণ অনেকগুলো শাড়ি প্যাকিং করার ছিল, সেগুলো ডেলিভারির জন্য বেরিয়ে যাবে। আর আমার সবসময় চেষ্টা থাকে যদি সকালবেলায় বুকিং আসে তাহলে সন্ধ্যার মধ্যে যাতে আমি আউট ফর ডেলিভারি করে দিতে পারি, আর যদি রাত্রে বুকিং আসে তাহলে সেটা নেক্সট ডের মধ্যে বুকিং করে মানে ডেলিভারির জন্য পাঠিয়ে দিতে পারি, যাতে যে শাড়িটা বুক করেছে সে খুব তাড়াতাড়ি খুব ফাস্ট শাড়িটা পেয়ে যেতে পারে। আর এই যে চলো একদম রেডি, এবার বেরানো যাক।
চলো মাম্মা। ওই মম কোথায় গেল? ওই যে আসছে। হ্যাঁ চলো, আমি আগে ঢুকবো না তুমি আগে ঢুকবে?
আমি আগে ঢুকি।
যাও যাও, মিষ্টি বলছে যাও। মামা তুমি যাবে?
ওকে ও খাওয়া দাওয়া করে না, ওকে নিয়ে না, ওকে রেখে দিয়ে যাও।
ওই দেখো আগে থেকে হাত বাড়াচ্ছে।
না না, আমি একা চলে যাবো গাড়ি করে।
এটা ফেলে দেবো পিছনে দুম করে।
হুম হুম দিয়ে দাও।
চলো শাড়ি।
এখন আমাদের প্রথম গন্তব্য হচ্ছে তানিষ্ক। বারাসাতে তানিষ্কে যাব এবং আমার মামার বাড়ি হচ্ছে মধ্যমগ্রামে। বারাসাত আর মধ্যমগ্রামের দূরত্ব খুব একটা নয়। তো আজকের স্পেশাল ডেতে মামার বাড়িতে কাটাবো না সেটা কি করে হয়, কারণ মামার বাড়ির প্রত্যেকটা মানুষ না থাকলে তো আমি এই জায়গাটাতেই আসতে পারতাম না, আমার বিয়েটাও এত সুন্দরভাবে হতো না পারিবারিক মতে। হাজব্যান্ড বলেছিল আজকে ও একটা আংটি গিফট করবে, তো সেজন্য আমরা প্রথমেই আংটি দেখবো। তো মমের হাতের একটা পলা এখানে বানাতে দেওয়া রয়েছে আর কি। তো ভেবেছিলাম যে আজকে আমরা ডেলিভারিটা পেয়ে যাব, কিন্তু ওরা বললো যে এখনও কিছুটা সময় লাগবে। তো ঠিক আছে চলো আর কি করা যাবে। তো এখানে আংটিগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কারণ কি আংটিগুলো প্রথমত ডিজাইনগুলো ভালো এবং তার সাথে সাথে বেশ শক্তপোক্ত করে তৈরি করা, যেরকম তানিষ্কে ওরা করে থাকে আর কি, প্রত্যেকটা জিনিসই খুব মজবুত করে তৈরি করে বেশি সোনা দিয়ে। আংটি যেগুলো আমি দেখছি সেগুলো রয়েছে সাড়ে চার থেকে পাঁচ গ্রামের মধ্যে। আমি যে আংটিটা নিলাম সেটা চার গ্রামের কিছুটা উপরে। তো ওরা প্রথমে কফি খেতে দিল, তারপর যে ওরা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আমাদের জন্য করেছে সেটা আমি জানতাম না, হঠাৎ করেই একটা সারপ্রাইজ মনে হলো। তো আমাদের আংটি নেওয়া কমপ্লিট, তো এখন বিলিং হচ্ছে, তো বিলিংয়ের জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। তারপরেই ওরা বলল যে ম্যাম একটু অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি, তো চলুন আপনাদের সাথেও শেয়ার করা যাক।
Ma'am, happy happy anniversary in advance.
হাসি রে।
তুমি একটা ফটো তুমি একটা ফটো তুলে নাও।
ধরে নিয়ে যাবে, যাও, আমি চলে যাবো, নিয়ে যাক তোমায়। খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া করে না। অ্যানিভার্সারির দিন দাদুকে মালা দেবো না সেটা হয় না। দাদু আর মা বাড়ি না থাকলে তো এই দিনটাই আসতো না আমাদের। মুখের উপর পড়েছে। দাদু এই দিনটা সব থেকে খুশি ছিল।
আসুন।
এটা থেকে দশ বছর আগে
এ বাবা, তোর এখানে দশ বছর হয়ে গেল, কি অবস্থা!
বলতে কি হ্যাঁ দশ বছর, আর বলতে পারবো না।
সেদিনকে বিয়ে হলো, সেদিনকে হয়ে গেল, এর মধ্যে দশ বছর।
হ্যাঁ পাগলি, হ্যাঁ
না ভালো করে মানু, ভালো করে সুন্দর কর।
চলে যাবি? আমি তো বুবাইতে বাড়িতে ওদিকে ঢুকে যাচ্ছে যে তুমি বিশ্বজিৎ তো, বলে হ্যাঁ।
কি তোমাকে চিনতে পেরেছে?
পঞ্চাশ বছর আগে দেখেছি, দুটো ছেলে।
আর ছেলে মেয়ে কটা? ছেলে মেয়ে কটা?
কাছে নেই, এই স্মৃতিগুলি রয়ে যাবে। একটু তোর কাছে
নে একটু দিদি বা বাহের সঙ্গে বনুর সঙ্গে দাঁড়া
হ্যাঁ
বলো না।
একটু হাগ করো, হাগ, একটু হাগ করো, হাগ করো, একটু জড়িয়ে ধরো একটু।
একটু, হুম, একটু জড়িয়ে ধরো।
ওই তো আছেই তো তোর সামনে।
হ্যাঁ জড়িয়ে
ওলে ওলে ভঞ্জুল মামা তো দেখো, ওলে বাবালি ওলে বাবালি ওলে বাবালি ওলে ওলে ওলে। একটা হামা দিয়ে দাও, ও মামাকে একটা হামা দিয়ে দাও,
ওর দিকে এখন মন নেই,
হামা দিয়ে দাও একটা।
লজ্জা পাচ্ছে না, বলছে কোলে বসেছে এটাই অনেক।
হ্যাঁ
ছেড়ে দে মা, ছেড়ে দে বাবা, ছেড়ে দে।
এবার ছেড়ে দাও।
না একটুখানি যদি মিশে যায় না ও সবার।
মনে হচ্ছে ও মেয়ে আর ও ছেলে।
যায় না যায় না যায় না, পড়ছে পড়ছে। তো এই যে এই প্রজেক্টটা আমার ছোট মামার মেয়ে বন্নি এই প্রজেক্টটা করেছে, এটা না দেখিয়ে পারলাম না। Right to education and culture. সব থেকে ভালো লেগেছে আমার এই জিনিসটা, এই যে দাঁড়িপাল্লায় একটা ছেলে এবং একটি মেয়ে বসে আছে, এডুকেশন সবার জন্য। এত সুন্দর করেছে, মানে একদম থ্রি ডি মতন লাগছে। এটা ঘোরালে বোঝা যাবে যে কতটা সুন্দর। এখানে আবার তার সাথে সাথে ওর হাতের কাজ এত সুন্দর, দেখুন এটা কি সুন্দর এঁকেছে, দুর্ধর্ষ। সবে ক্লাস সেভেনে পড়ে। মাম্মা মাম্মা। তো আমরা এখন চলে এসেছি ছোট মামার বাড়িতে। আর এটা হচ্ছে বাহার অনেকটা স্টাডি রুমের মতো, তবে আমার ভীষণ ভয় লাগছে যে ওর প্রজেক্টটা রয়েছে ওখানে, আর মিষ্টি বারবার ওদিকেই যাচ্ছে, কারণ ওরও অ্যাট্রাকটিভ লেগেছে জিনিসটা। তো চলো আমরা এখন নিচে যাই, চলো মম।
ফেলে দে ফোনটা।
তো সবার খাওয়া হয়ে গেছে, আমি এই যে শেষে খাচ্ছি কারণ আমার তখনও খিদে পাইনি। এখন এই যে মা বাড়ি থেকে আবার বেরিয়ে যাব, তার আগে ডিনার করে নিচ্ছি এখানেই।
Hello my friend.
মুখটা ধো।
কি আছে?
তোমার তোমার বিছনা তোমার কাছে
আর বলো না, ওই বাড়িতে ম্যাক্সিমাম জামা কাপড় রয়ে গেছে, তাই এখানে এসে মমের নাইটি পরে নিয়েছি। আর এই ধরনের নাইটি খুব একটা পরা হয় না আমার, এই গোল গলা এইরকম। বাড়িতে তো এখন ম্যাক্সিমাম টাইম গাউনই পরি। তো যাই হোক, ভিডিওর শেষে আবারও একবার ব্লগটা করা স্টার্ট করলাম। তার কারণ হচ্ছে আমাকে এই কয়েকদিনে মানে ইউটিউবে আমার যা পরিচিতি পেয়েছি পেয়েছি আজকে ninety nine thousand subscriber complete হলো, আর ওয়ান থাউজেন্ড বাকি এক লাখ হতে। তো ইউটিউবে যা পরিচিতি পাওয়ার পেয়েছি, তবে এই শাড়ির বিজনেসে আসার পরে আপনারা যে পরিমাণ হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করেছেন, কথা বলেছেন, কথা বলতে চেয়েছেন, আরও মনে হচ্ছে পরিচিতি বেড়েছে এবং আরও কাছ থেকে সবার সবার সাথে কথা বলার সুযোগ পেয়েছি। এবং আপনারা মানে আপনারা যখন ফোন করেছেন অনেকের এরকমও হয়েছে যে গলা কেঁপে যাচ্ছে আমার সাথে কথা বলতে বলতে, অনেকে কেঁদেও ফেলেছেন। তো এটা আমার কাছে যে কত বড় পাওয়া একজন মানুষ হিসাবে, এটা আমি বলে বোঝাতে পারবো না।
কি বলবো, মানে অনেক অনেক বড় পাওয়া। মানে আমরা তো খুব সাধারণ মানুষ, কোনো সেলিব্রিটি তো নই, কিন্তু তা সত্ত্বেও যে আপনারা এইভাবে আমাকে রেসপন্স করেছেন, এইভাবে আমার সাথে কথা বলেছেন, আমি সত্যি আপ্লুত, আমি মুগ্ধ। তো যাই হোক, অনেক দিন ধরে আমাকে নার্গিস তুমি বলছিলে তোমার নামটা ব্লগে নেওয়ার জন্য। আমি এত ব্যস্ততার মধ্যেই কয়েকদিনে ছিলাম, আমি নিতে পারিনি নামটা। আজকের ব্লগে তোমার নামটা নিলাম, আশা করছি তোমার ভালো লাগবে। নার্গিস, তোমার নামটা আবারও নিচ্ছি। তো আজকে হচ্ছে এই মুহূর্তে ব্লগটা শেষ করব বলে আবারও ব্লগটা অন করলাম। অ্যানিভার্সারিতে হাজব্যান্ড কি গিফট করলো সেটা দেখানো হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নার্গিসের নামটা নেওয়ার জন্য এবং গিফটটা নেওয়ার দেখানোর জন্য আপনাদেরকে আবারও ব্লগটা অন করলাম। তো চলুন গিফটটা দেখিয়ে দেওয়া যাক, আর ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে।